ডাক্তার জান্নাত আপু, আপনাকে আমি সম্মান দিয়ে, আপনি সম্মান দিয়ে আপনি সম্মান পাওয়ার যোগ্য তো যোগ্য ও এবং আমি ওই জন্য আপনাকে সম্মান দিয়ে কথাটা বললাম। তো আপনি আপনি কেমন একটা মহিলা, কেমন একটা মহিলা একটা মানে যে কি বুঝলাম না ভাই। মহিলা মহিলা তো আমরা অনেক দেখেছি দেশে, তাই না? এরকম মহিলা কি হইতে হয়? আপনার সাথে কি Shakib Khan date date share করতে এসেছিলো? আপনার সাথে কি বেড শেয়ার করেছিল? আপনার সাথে কি কোনো হোটেলে একসাথে মানে টাইম পাস করেছিল? আপনাকে কি ওই বলেছিল যে আমি এই সিনেমাতে অভিনয় করছি, তুমি আসো এই সিনেমাতে, তুমি আমার নায়িকা থাকবা, বলেছিল তোমাকে? তুমি মিডিয়ার আগা দিকে, তুমি মিডিয়া কর্মীকে ডেকে তুমি মিডিয়ার আগা দিকে তুমি এভাবে মানে যে অত জনগণের আগা দিকে তুমি সাকিব খানকে সাকিব খানকে তুমি ছোট করছো। তুমি মানে ভাইরাল হওয়ার নেশায় তুমি একটা ডাক্তার মেয়ে, তুমি মানুষকে চিকিৎসা করো, মানুষকে সুস্থ করো, তোমার ভিতরে এ মানবতাটা কিভাবে কাজ করলো? তোমার ভিতরে এ মানবতাটা কিভাবে কাজ করলো? আমি তো ভাবতেই পারছি না বিষয়টা যে তুমি এভাবে কথা বলবা। হ্যাঁ, আর কেউ বললে এই বিষয়টা তো মিন করা যেত, কিন্তু তোমার তোমার বিষয়ে মিন করা যায়নি। তো আমরা একটাই বলতে চাই, এতক্ষণ আমি ভালোভাবে বললাম, আপনাকে আমি এখন কিছু কথা বলতে চাই। দ্বিতীয়বার যদি আর কোনো যদি আপনি সাংবাদিক দেখে কোনো মোবাইলে কোনো ইয়াতে যদি আপনি যদি কোনো <clears throat> যে কোনো প্রোগ্রামে আপনি যদি এভাবে যদি কিং খানকে নিয়ে যদি আপনি যদি বাজে মন্তব্য করেন ও আপনি যদি এভাবে কথা বলেন, তো আপনার আপনার কিন্তু আর ভালো হবে না। আপনাকে কিন্তু আর মানে যে সব ছেড়ে দিবে না। আপনাকে কিন্তু এমন করে প্যাদা প্যাদাবো, আপনাকে এমন করে প্যাদা প্যাদাবো, মানে যে কীভাবে প্যাদাবো আপনাকে আমরা কয়ে বোঝাতে পারবো না। আপনি খুবই বেড়ে গেছেন না? আপনি খুবই বেড়ে গেছেন। আপনি ভাইরাল হওয়ার নেশা আছে, বিভিন্ন রকমের ভাইরাল হতে পারে। কেন সুপারস্টারের নাম নিয়ে কেন ভাইরাল হতে হবে? কেন শাকিব খানের দুর্নাম ছড়িয়ে কেন ভাইরাল হতে হবে? আপনার কি আর ভাইরাল হওয়ার কোনো টিপস ছিল না? আপনার যদি ভাইরাল হওয়ার অতই নেশা ছিল তো আপনি আপা আমাকে বলতেন, আমি আপনাকে টিপস দিতাম যে এই মাধ্যমে ভাইরাল হওয়া যাবে। কেন আমরা ভাইরাল হই না তো আমরা কি সোশ্যাল মিডিয়াতে থাকি না? আমরা কি কি মানুষ চিনে না? আমাদের চেয়ে তো আপনাকে মানুষ চিনবে, আপনাকে গ্রাম অঞ্চলের মানুষ অনেক চিনবে। আপনি তো একটা ডাক্তার, আপনি তো একটা ডাক্তার মেয়ে, আপনাকে তো মানুষ চিনবে। আপনি তো মানুষকে সুস্থ করেন, ভালো করেন। কেন আপনি কেন এভাবে কথা বলবেন? আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আর আপনি এভাবে বাজেভাবে কথা বলবেন না। না হলে কিন্তু এতদিন মানে আমরা চোখ চোখ মুখ বুঞ্জে আমরা দেখেছি, আপনি বলেছেন, লাইভে বলেছেন, সাংবাদিকের আগা দিয়ে বলেছেন, ও আমাদেরকে হেয় করেছেন, ছোট করেছেন, খানকে মানে যে অনেকভাবে মানে নির্যাতন একটা সৃষ্টি মানে চাপ সৃষ্টি মানে নিয়ে এনেছেন।
না জান্নাত আপু, জান্নাত আপু, আপনাকে তো আর মানে যে বিষয়টি আপনাকে আর মেনে নেওয়া গেল না। আমরা যেন আর পরবর্তীতে আপনার এভাবে ভিডিও না দেখতে পারি, নাহলে কিন্তু আপনাকে আপনাকে যে মানে কীভাবে পেদা পেদাবো আপনি কিছু মানে টেরই পেবেন না। অবশ্যই সাকিবানরা আপনারা কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই সুন্দরভাবে কমেন্টটি করে যাবেন। তো আমরা তাড়াতাড়ি আমরা ভিডিওটি আপলোড দেবো, তাড়াতাড়ি আপনারা শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলের বেল বাটনটি ক্লিক করে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।